পৃথিবীতে যে কোনো মূল্যে যে কোনো ভাবে একজন মুসলিম একজন মুসলিম নর নারীকে সালাত আদায় করাই লাগে। এজন্য আরব একজন বিদ্বানগণের নিকটে একজন মহিষী নারী জিজ্ঞাসা করেছিলেন, শাইখ, আমার স্বামী এবং সন্তানেরা সালাত আদায় করে না, আমি খুবই চেষ্টা করি তবে তাদের সালাত আদায় করতে পারি না, এ মর্মে আমার করণীয় কি রয়েছেন? তখন আরব বিদ্বান ওই মহিলাকে বলেছিলেন, ও মহিলা, তোমার কাছে আমার প্রশ্ন, যদি তোমার ঘরে, যে ঘরে তোমার স্বামী ঘুমিয়ে রয়েছে, যে ঘরে তোমার ছেলে মেয়ে ঘুমিয়ে রয়েছে, ওই ঘরটার ভিতরে আগুন জ্বালিয়ে দেওয়া হলো, আগুন ধরে গেল, দাও দাও করে আগুন জ্বলতে রয়েছে, এমত অবস্থায় ওই ঘরের ভিতরে তোমার স্বামী এবং সন্তানেরা ঘুমিয়ে রয়েছে, তুমি তাদের ঘুম ভাঙাতে পারছো না, এত চিৎকার করে এত ডাকাডাকি করছো যে তাদের ঘুম ভাঙে না, অথচ ঘরের ভিতরে আগুন ধরে গিয়েছে, এখন তুমি কি করবে? তখন মহিলা বলছেন, তখন আমি একটি রশি নিয়ে আমার স্বামীর পায়ে এক সাইডে বাঁধবো, আরেকটি রশির আরেক সাইড আমার সন্তানের পায়ে বাঁধবো, আর উভয় সাইডটা আমার কোমরে বেঁধে টানতে টানতে হেসড়ে ঘর থেকে নামিয়ে বারান্দা পেরিয়ে উঠানের মাঝখানে তাদেরকে চেলে দেব, তবু ওই আগুন জ্বালানো ঘরে আমার স্বামী সন্তানকে ঘুমিয়ে থাকতে দেব না। সম্মানিত উপস্থিতি, তখন আরব বিদ্বান বলেছিলেন, দুনিয়াবি জীবনের ঘরে আগুন লেগেছে, এ কারণেই যদি স্বামীর পায়ে দড়ি বাঁধতে হয়, সন্তানের পায়ে দড়ি বেঁধে টানতে টানতে তাদের ঘর থেকে বের করে উঠানের মাঝখানে ছুঁড়ে ফেলতে হয়, তাহলে সালাত আদায় না করার কারণে পরকালীন জীবনে জাহান্নামের আগুন তাদের জন্য ধাউ ধাউ করে জ্বলে প্রস্তুত রয়েছে। যদি একজন মানুষ সালাত আদায় না করে তাহলে ওই ব্যক্তি জাহান্নামে যাবে। জাহান্নাম থেকে বাঁচানোর অদ্বিতীয় কোন পথ এবং পন্থা ওই ব্যক্তির সামনে খোলা থাকবে না। এই জাহান্নামের বিভীষিকাময় আযাব এবং শাস্তি থেকে বাঁচানোর জন্য কি করা প্রয়োজন? যেনুরূপ ভাবে স্বামী সন্তানের পায়ে দড়ি লাগিয়ে ঘর থেকে বের করে উঠানের মাঝখানে ফেলে দেওয়া হয়েছে, সেই পর্যন্ত আপনিও আপনার সন্তানদেরকে উঠানের মাঝখানে ফেলে দিবেন। যদি তারা সালাত আদায় না করে তাহলে আপনার ঘরে ঘুমিয়ে থাকতে পারে না, তাদেরকে দড়ি বেঁধে ঘর থেকে বের করে রাস্তার মাঝে দিয়ে দিতে হবে যতক্ষণ না সালাত আদায় করে।